শেয়ার বাজারে তালিকাভুক্ত হতে নতুন কোম্পানি পাচ্ছে করের ছাড়। আসছে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে বাজেটে দেশের পুঁজিবাজারে নতুন প্রতিষ্ঠান তালিকাভুক্ত হতে কর ছাড়ের পরিমাণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। শেয়ার বাজারে কোম্পানিগুলোকে তালিকাভুক্ত হতে উৎসাহিত করতে সরকার নন লিস্টেড অর্থাৎ অতালিকাভুক্ত কোম্পানির সঙ্গে লিস্টেড অর্থাৎ তালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট কর ব্যবধান পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাত দশমিক পাঁচ শতাংশ করার পরিকল্পনা করেছে। পাশাপাশি হ্রাসকৃত হারের করের সুবিধা পেতে বিদ্যমান ব্যাংকিং চ্যানেলে লেনদেন বাধ্যবাধকতার শর্ত শিথিল করা হতে পারে বলে জানিয়েছেন। বর্তমানে লিস্টেড কোম্পানির কর্পোরেট কর হার বিশ শতাংশ, তবে কঠিন শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় অনেক কোম্পানি এই কর হার হার মানে সুবিধা নিতে পারছে না, ফলে তাদেরকে বাইশ দশমিক পাঁচ শতাংশ কর দিতে হয়। একইভাবে নন লিস্টেড কোম্পানির কর্পোরেট কর পঁচিশ শতাংশ হলেও কঠিন শর্ত পূরণ করতে না পারার পারায় তাদেরও কার্যত সাতাইশ দশমিক পাঁচ শতাংশ কর দিতে হয়। যাদের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্র জানিয়েছেন, আসন্ন বাজেটে নন লিস্টেড কোম্পানির কর সাতাইশ দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করা হতে পারে, আর লিস্টেড কোম্পানির কর বিশ শতাংশ করের সুবিধা দিতে পারে। সেজন্য শর্ত শিথিলও করা হবে। ফলে এই দুই গ্রুপের কোম্পানির কর ব্যবধান দাঁড়াবে সাত দশমিক পাঁচ শতাংশ। এনবিআর এর কর্মকর্তারা বলছেন, লিস্টেড কোম্পানিকে বিশ শতাংশ করের সুবিধা দিতে হলে তাদেরকে সব ধরনের আয়, ব্যয়, বিনিয়োগ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করতে হয়। বাস্তবে কোম্পানিগুলোর পক্ষে এই শর্ত পরিপালন করা অনেক ক্ষেত্রে অসম্ভব, ফলে তারা এই হ্রাসকৃত কর হারের সুবিধা নিতে পারছে না। আগামী বাজেটে কেবল কোম্পানির আয় ব্যাংকিং চ্যানেলে হতে হবে এমন শর্ত থাকতে পারে, ফলে অনেক কোম্পানির পক্ষেই বিশ শতাংশ কর হারের সুবিধা নেওয়া সম্ভব হতে পারে। দেশের পুঁজিবাজার সংশ্লিষ্টরা সংশ্লিষ্টরা বলছেন, এই উদ্যোগ স্বল্প মেয়াদে শেয়ার বাজার ইতিবাচক প্রভাব আনতে এবং কোম্পানিগুলোকে তালিকাভুক্ত হতে উৎসাহিত করতে এই উদ্যোগ ভালো প্রভাব ফেলবে। ব্যবসায়ীদের জরিমানা কমানোর উদ্যোগও নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার আমদানিতে ভুল ঘোষণার অর্থাৎ মিস ডিক্লারেশনে জরিমানা কমানো এবং কর সংক্রান্ত মামলা নিষ্পত্তির ক্ষেত্রে সুদের সীমা নির্ধারণের পরিকল্পনা করছে। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে এইসব উদ্যোগ ঘোষণা আসতে পারে। এনবিআর কর্মকর্তারা আরও বলেছেন, এর লক্ষ্য হলো ব্যবসার উপর চাপ কমানো এবং ব্যবসায়ের পরিবেশ সহজীকরণ, ease of doing business ease of doing business সূচকে বাংলাদেশের অবস্থান উন্নত করা। বর্তমানে আমদানিতে ভুল ঘোষণার কারণে পরিমাণের সর্বোচ্চ বর্তমানে আমদানিতে ভুল ঘোষণার কারণে করের পরিমাণে সর্বোচ্চ চার শতাংশ পর্যন্ত জরিমানা দিতে হয়। এছাড়া কর সংক্রান্ত দীর্ঘমেয়াদী মামলার সুদের চাপও ব্যবসায়ীদের জন্য বড় আর্থিক বোঝা হয়ে ওঠে। এনবিআর কর্মকর্তাদের মতে, প্রস্তাবিত পরিবর্তনের আওতায় মিসডিক্লারেশনের জরিমানা অর্ধেক অর্থাৎ দুইশো শতাংশ কমিয়ে আনা হবে এবং কর মামলার সুদ আরোপের মেয়াদ সর্বোচ্চ দুই বছরে সীমিত করা হতে পারে। আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে রয়েছে আমদানি ঘোষণাপত্রে ছোটখাটো ভুলের জন্য জরিমানা কমানো, আমদানি নীতি আদেশ বা আইপিও লঙ্ঘনের ক্ষেত্রে ন্যূনতম জরিমানার নিয়ম শিথিল করা। এনবিআর কর্মকর্তারা জানান, বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা এইসব উদ্যোগের ঘোষণা দিতে পারেন। কর সংক্রান্ত দীর্ঘদিন ধরে চলা মামলার পুরো সময়ের জন্য সুদ আরোপের পরিবর্তে সেটি সর্বোচ্চ দুই বছরে সীমিত করা হবে, কারণ এইসব মামলা কয়েক বছর এমনকি দশ বছরও চলতে পারে। তখন এই পুরো সময়ের জন্য সুদ আরোপ করা হয়। অনেক ক্ষেত্রেই সুদের অঙ্ক এত বেশি হয় যে প্রতিষ্ঠানগুলোকে বকেয়া পরিশোধ করতে তাদের স্থাবর সম্পত্তি বিক্রি করতে হয়। এই এবার সেই সেটি দু বছরে সীমিত করার পরিকল্পনা করা হয়েছে বলে জানা যায়। বর্তমান নিয়মে আমদানি এবং প্রাথমিক বিবরণীর তালিকায় আইজিএম ভুলের জন্য প্রযোজ্য আমদানি করের অন্তত পঞ্চাশ শতাংশ জরিমানা দিতে হয়। বাজেটে এই নিয়ম বাতিল করা হতে পারে, ফলে কমিশনাররা ছোটোখাটো ভুলের ক্ষেত্রে নামমাত্র জরিমানা নির্ধারণের সুযোগ পাবেন। একইভাবে আমদানি নীতি আদেশ বা আইপিও লঙ্ঘনের জন্য আমদানিকারকের সমপরিমাণ ন্যূনতম জরিমানার বিধানও বাতিল করা হতে পারে, যাতে কমিশনাররা নিজের বিবেচনায় তুলনামূলক কম জরিমানা আরোপ করতে পারেন। জাহাজ কোম্পানিগুলোকে কার্গো ঘোষণার ভুলের জন্য বর্তমানে প্রযোজ্য ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা জরিমানা বাতিল করা হতে পারে। এই ধরনের আরও নানান রকমের সুযোগ সুবিধা নিয়ে ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দিয়ে ব্যবসার কাজকে ত্বরান্বিত করার জন্য বর্তমান সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ নিচ্ছেন। আমরা আশা করছি শেয়ার বাজারের পাশাপাশি ব্যবসায়ীর যে অন্যান্য যে সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলো উন্নতভাবে কাজ কার্য পরিচালনা করে দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।